নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মঞ্জিমা। সোমবার মেয়ো রোডে ভাষা আন্দোলনের জন্য বাধা মঞ্চ খুলে দেয় কেন্দ্রীয় সরকারের অধীনে সেনা জওয়ানরা, যার জন্য সোচ্চার হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই কারণে গোটা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। সেরকমই এক প্রতিবাদ চলছে রানাঘাটে। সেই প্রতিবাদে রানাঘাটে আয়োজিত হয়েছে পথসভা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো।
নির্দেশে মঞ্চ ভাঙা হলো কেন্দ্রীয় সরকারের কিছু জওয়ানের মাধ্যম দিয়ে। আমরা কিন্তু এটা ভালো চোখে নিচ্ছি না, আমরা কিন্তু এটাকে বৃহত্তর আন্দোলনের রূপরেখা করব। তার জন্য আজকের এই মাইক বাঁধা। বিজেপি ভাইদের হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, আপনারা যদি বাঙালি হয়ে বাংলার সহমত না পোষণ করেন, আপনিও কিন্তু বাদ যাবেন না। তৃণমূল বাঙালির ওপর দিয়ে অত্যাচার করলে আপনিও কিন্তু বাদ যাবেন না, সেটা হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই। কারণ বাংলা গর্জে উঠেছে, বাংলা গর্জে উঠেছিল উনিশশো সাতচল্লিশ সালের আগে থেকে, আবার পুনরায় গর্জে উঠেছিল তিরানব্বই সাল।
থেকে শুরু করে প্রত্যেকটা কেন্দ্র শাসিত রাজ্যে আমরা দেখছি মহিলাদের উপরে কেমন ভাবে অত্যাচার হচ্ছে। আর কিছু হলেই এরা বলে বাংলায় নাকি নারী সুরক্ষা নেই। সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনার কথা আপনারা সকলে জানেন, কৃষ্ণনগরে একটি ছাত্রীকে কি নৃশংসভাবে খুন করেছে একজন। আমরা কি দেখলাম, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ উত্তরপ্রদেশ থেকে তাকে গ্রেফতার করে নিয়েছে এবং এর মধ্যে দিয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রমাণ করেছে বাংলায় আইনের শাসন আছে, বাংলায় মমতাময়ী মায়ের শাসন আছে। বাংলায় যদি কেউ অপরাধ করে তার শাস্তি এই বাংলাতেই হবে। আমরা এটা লক্ষ্য করেছি।
জিজ্ঞেস করা হয়েছে যে তোমার সমস্ত কাগজপত্র আছে? তিনি বলেছেন আছে। পরদিন তাকে আবার ডেকে নিয়ে যাওয়া হয়েছে মহারাষ্ট্রের পুলিশ থানায় যে তোমার শিক্ষাগত যোগ্যতার কোনো সার্টিফিকেট আছে? বলেছেন আছে। তারপরে বলেছে তোমার বাবার কোনো প্রমাণপত্র আছে? বলেছেন আছে। তারপর তাকে আর আটক করে রাখতে পারেনি। কিন্তু উনি বলছিলেন ওনার অভিজ্ঞতা যে তিনি যেখানে ছিলেন কেউ না কেউ খবর দিত যে ওইখানে যারা আছে তারা বাংলায় কথা বলে, আর বাংলায় কথা বললেই এরা হচ্ছে বাংলাদেশি। এইভাবে বাংলায় কথা বললেই তারা বাংলাদেশি, এইভাবে দাগিয়ে দেওয়ার একটা চক্রান্ত সারা দেশ জুড়ে যেখানে যেখানে বিজেপি পরিচালিত সরকার আছে সেখানেই এটা হচ্ছে।
আমরা প্রথম থেকেই জানতাম এই বিজেপি চরমভাবে বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী। নতুবা এদের কি করে সাহস হয় যে ভাষায় এই দেশের জাতীয় সঙ্গীত, জাতীয় প্রস্ত লেখা আছে, একটি রবীন্দ্রনাথ ঠাকুরের, একটি বঙ্কিমচন্দ্রের, সেই ভাষাকে এরা অপমান করে, সেই ভাষায় কথা বললে বলে বাংলাদেশি। তাহলে আমরাও তো বলতে পারি, তোমরা উর্দুতে কথা বলো, তোমরা হিন্দিতে কথা বলো, তোমরা পাকিস্তানি। কিন্তু আমরা প্রত্যেকটা ভাষার উপরে আমাদের যথাযথ সম্মান আছে।
ইঞ্জিন যারা বলেছিল আচ্ছে দিন আনবো, যারা বলেছিল যে আমাকে ভোট দাও, আমার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, আমি সারা ভারতবর্ষ মানুষকে পরিষেবা দেব, আজকে কোথায় গেল তার পরিষেবা? বাংলার মানুষকে বিভিন্নভাবে অপদস্থ করছে। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করছে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করছে। আমরা শুধু এটুকু বলতে চাই, বাঙালির ওপর যদি আর আক্রমণ আপনারা না থামান, এরপরে বাংলায় যখন আসবেন, বাংলার মহিলারা ঝ্যাঁটা জুতো নিয়ে আপনাদের তাড়া করবে।
এতদিন অব্দি ভিন রাজ্যে বাংলা ভাষার উপর আক্রমণ হতো, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে। এবার এই আক্রমণ নেমে এলো এই রাজ্যে, কি বলবেন?
আমরা আগেই জানতাম এই বিজেপি নামক দলটা বিরাটভাবে বাংলা বিদ্বেষী এবং বাঙালি বিদ্বেষী। এরা ধর্মের রাজনীতি করে, এরা জাতপাতের রাজনীতি করে। এখন এসে গেছে এরা ভাষার রাজনীতি করতে। বাংলা ভাষার উপরে এদের রাগ কারণ একটাই, কারণ এরা কোনোভাবেই এই বাংলা ভাষায় যারা কথা বলে তাদের ভোট এরা নিতে পারে না। আর আপনারা জানেন এর উন্নয়নের কোনো লক্ষ্য নেই, এরা কোনো উন্নয়ন যোগ্যে সামিল নয়। সত্যি কথা বলতে মানুষকে কিভাবে ব্যতিব্যস্ত রাখা যায়, কখনো এসআইআর এর নাম করে আপনারা দেখছেন মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে, যে আপনি এই দেশের নাগরিক থাকবেন কি থাকবেন না সেটাই আপনার কাছে সংশয় হয়ে দাঁড়িয়েছে। তাহলে মানুষ যদি সবসময় তার নিজস্ব চিন্তা নিয়ে ব্যতিব্যস্ত থাকে, তাহলে খুব স্বভাবতভাবেই কেন্দ্রীয় সরকারকে তারা প্রশ্ন করতে পারবে না যে তুমি উন্নয়ন করছো না কেন। ঠিক এই জায়গাটাই বিজেপি সরকার ধরেছে। তাই একের পর এক এমন এমন পরিকল্পনা করে তারা নিয়ে আসছে, যে পরিকল্পনাগুলো মানুষের কাছে নামিয়ে দিলে মানুষ দিশেহারা হয়ে যাবে।
আগামী দিনে এই ভাষা আন্দোলন, যেভাবে বাংলা ভাষা বলার অপরাধে দিনের পর দিন হেনস্থার শিকার হতে হচ্ছে, এই ভাষা আন্দোলনকে জাতীয় স্তরে কিভাবে নিয়ে যাবে?
দেখুন, এই ভাষা আন্দোলন আমরা, আপনি আজকে আমাদের এখানে দেখলেন টু বি ব্লক তৃণমূল কংগ্রেসের যে সভা, সেখানে ছাত্র যুবদের একটা বিরাট সংখ্যায় উপস্থিতি। কারণ কি? তারা প্রত্যেকে বাংলায় কথা বলে। তারা দেখতে পাচ্ছে যে বাংলায় যদি আমার মাতৃভাষা, সেই ভাষার যদি জায়গা না থাকে, আস্তে আস্তে আমার নিজেদের অস্তিত্ব থাকবে না। বাঙালি হিসেবে আমরা কোথাও নিজেদেরকে প্রমাণ করতে পারবো না যে একটা সময় এই দেশ স্বাধীন থেকে শুরু করে এই দেশের যত রকমের উন্নয়নমূলক কাজ বলুন, এই দেশের যত রকমের আপনি দেখবেন বাঙালিদের দ্বারাই বিভিন্ন রকম দৃষ্টান্তমূলক কাজ কিন্তু এই দেশের ক্ষেত্রেও হয়েছে। তাই সারা দেশব্যাপী বাঙালিদের একটা আলাদা স্থান আগেও ছিল, এখনো আছে। আর এটাই এই গুজরাটি বিজেপি, এই নরেন্দ্র মোদী মানতে পারছে না। তাই যে কোনোভাবে এই বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। আগামী দিনে এই আন্দোলন এর তীব্রতা আমরা আরো বৃদ্ধি করব এবং সারা দেশে বিভিন্ন জায়গায় এই ভাষা নিয়ে তারা যদি রাজনীতি করতে চায়, আমরা কিন্তু দেশীয় সমস্ত জায়গায় এই ভাষা আন্দোলনকে নিয়ে যাব।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আচ্ছা, এই যে আপনি তো পুনে থেকে এসেছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, ওখানে কতটা হেনস্থার শিকার হতে হয়েছে সেটা?
আমাদের পুলিশ দিয়ে ওখানে হেনস্থা করছে, পুলিশ দিয়ে ডকুমেন্টস, আমরা বাংলায় কথা বলছি, আমাদেরকে বলছে তোমরা বাংলাদেশি লোক। ওরা বাংলা ভাষা যে ওয়েস্ট বেঙ্গলে চলে সেটা ওরা বুঝতে চাইছে না, বলছে ওরা বাংলাদেশের লোক, তুমি রোহিঙ্গা, এরকম আখ্যা দিচ্ছে আমাদেরকে। আমরা বিশ্বাস টাইটেল, দুলাল বিশ্বাস ডকুমেন্ট সব দেখালাম, দেখানো বলছে তোমার স্কুল সার্টিফিকেট দেখাও, দেখালাম স্কুল সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড। তারপরে বলছে তোমার বাবার ভোটার লিস্টে নাম আছে কেন? আমি বলছি হ্যাঁ আছে, বাবা মৃত। ডেথ সার্টিফিকেট চাইছিল, আমার কাছে ফটো ছিল, বাবার ফটো দিলাম। দেওয়ার পরে ওই দিনকে চলে গেল। দেওয়ার পরে তারপরের দিন আসলো, আমরা পঁচিশ জন লোক ছিলাম ওখানে, পঁচিশ জনকে তুলছে, গাড়িতে তুলে নিয়ে যাবে পুলিশ। ওখানে কোনো পাবলিক না, শুধু পুলিশ। পুলিশ এসে একই ডকুমেন্ট চাইছে, তোমার জন্ম সার্টিফিকেট দাও, তোমার এটা দাও, তোমার বাবার ডকুমেন্টস, তুমি কি স্থানীয়, এখানে জন্ম কিনা। আমি সব বললাম এখানে জন্ম। তারপরের দিন চলে গেল। পাঁচ দিন পরে এসে তোমাদের নামে ডকুমেন্টস, তোমরা বাংলাদেশ। আমরা বাংলা ভাষায় কথা বলি, কেউ বলে দেয় যে এটা বাংলা ভাষা, ওখানে বাংলা ভাষা শুনতে চাইছে না।
আচ্ছা, তো এইভাবে কি ওখানে মানে বাঙালিদের অন্য কোনো রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে কি খুবই সমস্যা থাকা?
তার সমস্যা, এটা সমস্যা। যেখানে বিজেপি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের উপরে খুব ওদের রাগ। মমতা ব্যানার্জি যেহেতু প্রতিবাদ করে বিজেপি শাসিত রাজ্যে, এটা ওরা খুব ঘৃণ্য চোখে দেখছে।
তা আপনি কি রাজ্যে এসে বেশি সুরক্ষিত?
আমি রাজ্যেই থাকবো, আর যাবো না বাইরে। আমি এখানেই থাকতাম, যেহেতু একটু চলে গেছিলাম অর্থনীতির ইয়েতে, আমি এখানেই থাকবো, এখানেই করবো যা জোটে রুটি রোজগার। আমি মমতা ব্যানার্জির ছাত্র ছাই এখানেই থাকবো, আর বাইরে যাবো না।
আপনার নাম?
দুলাল বিশ্বাস, হরিনগর বাড়ি, রানাঘাট।
নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মঞ্জিমা। সোমবার মেয়ো রোডে ভাষা আন্দোলনের জন্য বাধা মঞ্চ খুলে দেয় কেন্দ্রীয় সরকারের অধীনে সেনা জওয়ানরা, যার জন্য সোচ্চার হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই কারণে গোটা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। সেরকমই এক প্রতিবাদ চলছে রানাঘাটে। সেই প্রতিবাদে রানাঘাটে আয়োজিত হয়েছে পথসভা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো।